আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই অবগত আছেন যে বর্তমান বাংলাদেশে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, সিলেট সহ বিভিন্ন দেশের বিভিন্ন স্থানে বন্যা দুর্গত মানুষদের অবস্থা করুণ ভয়াবহ। তাদের জন্য আমাদের করণীয় হলো আল্লাহ তাদের জন্য দোয়া করা এবং তাদের পাশে থাকার জন্য আমাদের আর্থিক কিছু সাহায্য সহযোগিতা করা। যারা পাশে দাঁড়ানোর জন্য আস-সুন্নাহ ফাউন্ডেশন তারা অনেক কাজ করতেছে। আমরা দেখতেছি সোশ্যাল মিডিয়ায় বা অনেক জায়গাতে দেখতে পাচ্ছি যে আস-সুন্নাহ ফাউন্ডেশন কাজ করতেছে বিকাশের মাধ্যমে অথবা যে কোনো ভাবে তাদের পার্সোনাল নাম্বারে কীভাবে তাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং তাদেরকে বন্যা কবলিত মানুষদেরকে কীভাবে আপনারা সাহায্য সহযোগিতা করবেন, সাহায্যের হাত বাড়িয়ে দিবেন এবং বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে রক্ষা করেন। তার জন্য আপনাদেরকে সর্বপ্রথম বিকাশে প্রবেশ করতে হবে। তো বিকাশ থাকা বিকাশ অ্যাপসের মধ্যে আপনার প্রবেশ করবেন। প্রবেশ করার পরে দেখতে পাচ্ছেন এখানে পিন নাম্বার চাচ্ছে, আমি পিন নাম্বারটার ভিতরে ঢুকতেছি দেখেন। তো বিকাশের মধ্যে বিকাশের মধ্যে প্রবেশ করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনার সামনে। তো একটু নিচে স্ক্রল করে যাবেন। নিচে স্ক্রল করার পর দেখতে পাচ্ছেন যে এখানে একটা অন্যান্য সেবা নামে অপশন আছে, দেখতে পাচ্ছেন। এই অন্যান্য সেবার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ডোনেশন নামে একটা অপশন আছে। আপনারা এই ডোনেশনের উপরে ক্লিক করবেন। ডোনেশনের উপরে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে আস-সুন্নাহ ফাউন্ডেশন এখানে সামনে আছে। আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আপনারা কীভাবে পেমেন্ট করবেন সেটা দেখাবো। তো তা সেজন্য আস-সুন্নাহ ফাউন্ডেশন উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটু লোড নিচ্ছে। তো তারপরে চলে আসছে তাদের ওয়েবসাইটটা, তাদের পেজটা। তো এখানে যদি আপনার নাম পরিচয় গোপন করতে চান বা করতে না চান, যদি আপনারা শেয়ার করতে চান তাহলে অবশ্যই এটার মধ্যে এই এটা ক্লিক করবেন। তারপরে এখানে আপনার নাম, ঠিকানা, এখানে আপনার নাম লিখবেন ইংরেজিতে, এখানে আপনার মোবাইল ইমেল নাম্বার লিখবেন, আর এখানে ইমেল অনুদানের পরিমাণটা লিখবেন। আর যদি আপনারা গোপন রাখতে চান তাহলে এখানে ক্লিক করার দরকার নেই, শুধু এখানে আপনার অনুদানের পরিমাণটা লিখবেন। সাপোজ এক হাজার টাকা আমি অনুদান দেবো, তা আমি রোবট নই, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে মাইক বাস আসছে। তো আমি এখানে এগুলা টিক মার্ক করে দিলাম। টিক মার্ক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আমি রোবট নই অপশনে ক্লিক করবেন, তারপর পরবর্তীতে চাপ দেবেন। আরেকটা আসছে ট্যাক্সি, তো আমি ট্যাক্সি সিলেক্ট করার পরে আমি রোবট নই যা আছে এখানে একটা ক্লিক করবেন, দেখছেন যে <clears throat> চলে আসে। তারপরে আপনারা কী করবেন, এই যে অনুদান অনুদান অপশনের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার পিন নাম্বার চাবে, আপনারা পিন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো এখানে পিন নাম্বারটা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এখানে পিন নাম্বার চাইতেছে। পিন নাম্বারটা যদি আপনারা এখানে দিয়ে দেন, তারপরে যে আপনারা যে কনফার্মে একটা ক্লিক করেন, তাহলে ইনশাল্লাহ আপনার সাহায্য চলে যাবে তাদের কাছে। তো আশা করব সকলে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে রক্ষা করে এবং আপনারা যে যতদূর পারেন একটু তাদেরকে সাহায্য সহযোগিতা করে তাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।